সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব যে 2024 সালে মালয়েশিয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বা মালয়েশিয়া ভিসার জন্য বিভিন্ন দিন ঘুরতেছেন বিভিন্ন জায়গায় এবং অনেকেই টাকা দিয়ে দেখা যায় ঠকে আছে বা বিপদে আছে যে টাকা আদায় করতে পারে না এবং ভিসাও পায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় টাকাটা মানুষ ভরসা করে না, ভরসা ভিসা, যে আমাকে কেউ না কেউ একটু করে দিক ভিসাটা, আমি তার টাকা পয়সা সম্পূর্ণ পরিশোধ করব, এরকম অনেকেই আছেন। এবং এর ভেতরে অনেকেই মন মানসিকতা খারাপও আছে যে কাজ হয়ে গেলে খোঁজ নেয় না বা যায় না, এরকম এক্সপিরিয়েন্স অবশ্য আমাদের হয়েছে। তো বন্ধুরা, বর্তমান সময়ে আমি বিগত বেশ কিছুদিন আগে অনেকগুলো আপনার দুইটা তিনটা মতো ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, আপনারা দেখেছেন হয়তো যে মালয়েশিয়া ভিসা সম্পর্কে আমি কি কি বলেছি। তো এই সংক্রান্ত বিষয়ে আমরা মালয়েশিয়া যারা কাজের ভিসায় যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দুইটা সিস্টেমে আপনাকে পৌঁছে দেব। একটা, আপনি যদি পাসপোর্টের সঙ্গে কিছু টাকা দেন তাহলে আপনার প্যাকেজ প্রাইস থাকবে একরকম, আর যদি টাকা পয়সা কিচ্ছুই না দেন, সম্পূর্ণ ভিসা প্রসেসিং টাইম আমাদের এবং ভিসা প্রসেসিং কস্ট আমাদের, আপনি রিসিভ ঘরে যেয়ে টাকাটা পরিশোধ করবেন। এই সিস্টেমে যদি যেতে চান তাহলে কিন্তু আরেকটা অ্যামাউন্ট, এখানে খুব বেশি ডিফারেন্স না, অল্পর ভিতরেই। তো একটা জিনিস কি, মালয়েশিয়ার জন্য অনেকেই কিন্তু অনেক বিপদগ্রস্ততার ভিতরে আছেন, যেমন বিশেষ করে এলাকার মানুষ কিন্তু বেশি করে টাকা নেয় আপনার কলিং ভিসার জন্য। অনেকেই আছে ভ্রমণ করতে যান, এরপরে আবার এমনও মানুষ আছে যারা ভ্রমণে যেয়ে ব্যাকে আসে না, তারা কিন্তু কাজ খুঁজে নেয় বা আসতে চায় না, এদের জন্য কিন্তু অনেকের অসুবিধা হয়। তো বর্তমান সময়ে যারা মালয়েশিয়ার জন্য ভিসা প্রসেসিং করতে আগ্রহী তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিসা প্রসেসিং সময় খুবই কম এবং খুবই স্বল্প সময়ের ভিতরে আমি পাসপোর্ট নিচ্ছি। অন্য কোনো কান্ট্রির জন্য কিন্তু আমরা অগ্রিম কোনো টাকা ছাড়া কাজ করছি না, এখানে মালয়েশিয়া শুধু করতেছি এই জন্য। দেখা যায় মালয়েশিয়া অনেকেই আছেন, আসলে ব্যক্তিগত ভাই আমি আসলে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু অফিসের মালিক না, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল আছে এবং আমি অফিসের স্টাফ, সেই হিসাবে দেখা যায় আমি সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে আমি আপনাদের কিছু কিছু মানুষের হেল্প করার চেষ্টা করি। বিনিময়ে যদি আপনারা প্রতারণা করেন সে বিষয়টা আল্লাহর কাছে এবং আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করবো আপনার কাছ থেকে নেয়ার। কিন্তু একটা মানুষের কাছ থেকে উপকার পেতে গেলে অবশ্যই তার ঋণ পরিশোধ করতে হয়। ঋণ পরিশোধ না করতে পারলেও তার সঙ্গে অন্ততপক্ষে কথোপকথনে আসতে হয়। তো বিষয় হলো যে এরকম সুযোগ সুবিধা কিন্তু আর কোথাও দিবে না যারা কেউ টাকা ছাড়া আপনাকে পৌঁছে দিবে আপনার সঠিক জায়গায়। এখন বন্ধুরা, আপনারা চাইলে আমরা কিন্তু এই tour information এর মাধ্যমে আমি নিজ দায়িত্বে প্রসেসিং করার সিস্টেম করছি এবং ভিসা অনেকের হচ্ছে। আর আমরা ফ্লাইট দিয়েছি, অবশ্য আপনারা দেখেছেন, সে বিষয়ে অনেকেই জানেন যে নির্দ্বিধায় আপনারা জমা করতে পারেন এবং অফিসের রিক্রুটিং লাইসেন্স আছে, আমরা সেই অফিসে আপনি মেন বসের সাথে কথা বলতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চান বা বিভিন্ন ডিট করতে চান, এখানে আপনার যদি আমি টাকাই নিই না নিই তাহলে আপনার ডিট কোথা থেকে আসে? তারপরে যদি আপনি যারা টাকা দিবেন তাদের প্রসিকিউরটা আমি বলে দিই। দেখা যায় যারা টাকা পয়সা দেয় অনেকেই অনেক কোনো ডকুমেন্টসই দেয় না। আর আমরা এক্ষেত্রে আমি ডকুমেন্টস দেবো, আপনি যে টাকা দিচ্ছেন সেই সমমানে আপনার একটা ব্যাংক চেক এবং আপনি স্টেটমেন্ট এবং অফিসের যাবতীয় ডকুমেন্টস এবং আমার পার্সোনাল আইডি কার্ড আপনাকে দেওয়া হবে। অর্থাৎ সিকিউরিটির কোনো কিছু এখানে অভাব নেই। তো আপনারা দুইটা পজিশনে আমি আলোচনা করলাম, যদি আপনাদের ভালো লাগে বা কোনো দর্শক হয়ে থাকেন যে আপনি মালয়েশিয়াতে যেতে চান খুব দ্রুত, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর মালয়েশিয়া অনেকেই বলতেছেন যে আসলে কাজের অবস্থা খারাপ বা কাজ হচ্ছে না বা ইত্যাদি ইত্যাদি। এখন দেখেন মালয়েশিয়াতে কিন্তু এরকম সমস্যা প্রত্যেক সিজনে হয়ে থাকে, কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে আমি একটা কথা বলি, আমি কিন্তু সব কান্ট্রি নিয়ে ভিসা মোটামুটি কাজ করি, ঠিক আছে, কম বেশি। এখন মিডল ইস্ট অন্য যেসব কান্ট্রি এগুলোর থেকে কিন্তু মালয়েশিয়াতে অনেক গুণ বেতন বেশি, কিন্তু অসুবিধা হলো যারা দেখা যায় অবৈধ থাকে তাদের জন্য অনেক সমস্যা, কাগজপাতি হয় না, হতে গেলে একটু দেরি হয় এবং দেখা যায় অনেক সময় রাতে ঘুমাতে হয় এখানে ওখানে, অনেক কষ্ট আছে। সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া এই দিকগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু মালয়েশিয়া অনেক ভালো। তো আপনারা যারা আগ্রহী আছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। ধন্যবাদ, ভালো।